আমেরিকার পতন থামিয়ে নবযুগ সূচনার প্রতিশ্রুতি ট্রাম্পের। এক উচ্ছ্বসিত উদ্বোধনী সমাবেশের আগে রোববার ডোনাল্ড ট্রাম্প আমেরিকার পতন থামাতে প্রেসিডেন্ট হিসাবে তার একগুচ্ছ পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, তিনি উদারনীতি এবং অভিবাসনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। ওয়াশিংটন থেকে এএফপি এ খবর জানায়। ওয়াশিংটনে এক তুমুল প্রচারণা ধাঁচের সমাবেশে হোয়াইট হাউজে তার প্রত্যাবর্তনের প্রথম দিন থেকেই ঐতিহাসিক দ্রুতগতিতে কাজ করবেন বলে ৭৮ বছর বয়সী এই রিপাবলিকান সমর্থকদের কাছে তার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। জনাকীর্ণ ক্রীড়াঙ্গনে ট্রাম্প বলেন, আগামীকাল দুপুরে আমেরিকার পতনের দীর্ঘ ৪ বছরের পর্দা ছিন্ন হবে এবং আমার আমেরিকার শক্তি ও সমৃদ্ধির একটি নতুন দিন শুরু করব। আমি ঐতিহাসিক গতি ও শক্তির সাথে কাজ করব এবং আমাদের দেশের মুখোমুখি প্রতিটি সংকট সমাধান করব। প্রযুক্তি টাইকুন বিলিয়নার ইলন মাস্ক ট্রাম্পের সাথে মঞ্চে যোগ দেন। মাস্ক তার প্রশাসনে একটি বড় খরচ কমানোর অভিযানে নেতৃত্ব দেবেন। আমেরিকাকে শতাব্দী ধরে শক্তিশালী করার অঙ্গীকার করেন তিনি। সমাবেশের শেষে ট্রাম্প ডিস্কো ব্যান্ড ভিলেজ পিপলের সাথে নাচেন। সেখানে ১৯৭০-এর দশকের হিট YMCA পরিবেশিত হয়, যেটি তার নির্বাচনী প্রচারণার অনানুষ্ঠানিক সঙ্গীত হয়ে ওঠে। ট্রাম্পের ঘণ্টাব্যাপী বক্তৃতার বেশিরভাগ অংশই অভিবাসনের উপর কেন্দ্রীভূত ছিল, যা নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের বিরুদ্ধে তার অসাধারণ বিজয়কে উৎসাহিত করার এমন বার্তাকে তুলে ধরে। দায়িত্ব গ্রহণের কয়েকদিনের মধ্যেই অনথিভুক্ত অভিবাসীদের লক্ষ্য করে অভিযান চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, আমরা আমাদের সীমান্তে আক্রমণ বন্ধ করতে যাচ্ছি। তবে তিনি ওভাল অফিসে তার প্রথম দিন থেকেই অনেক নির্বাহী আদেশের প্রতিশ্রুতি দেন, যার মধ্যে রয়েছে স্কুল এবং ট্রান্সজেন্ডার উন্মাদনা এবং সমালোচনামূলক জাতিতত্ত্ব নিষিদ্ধ করা এবং ট্রান্স অ্যাথলিট নারীদের খেলাধুলা থেকে দূরে রাখা। ট্রাম্প সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডি, তার ভাই ববি কেনেডি এবং মার্কিন অধিকার নেতা মার্টিন লুথার কিং জুনিয়রের হত্যাকাণ্ডের ফাইল প্রকাশের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেন।